এইটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছোট থেকে এত বড় হয়ে গেলাম কিন্তু এই জিনিসটা ফাটাতে কিন্তু দারুণ লাগে। ছোটবেলা ফাটিয়েছে এটা, বেশ চুচুড় চুচুড় আওয়াজ হয়।
When your heart is broken, you simply cannot trust what your mind is telling you.
তো কেমন লাগছে তোমার?
দারুণ।
Hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি অ্যামাজনের একটি প্রোডাক্ট নিয়ে এবং সঙ্গে রয়েছে কাকু, আপনারা দেখতে পাচ্ছেন। কাকু হাই করে দাও সবাইকে।
হাই,
আপনারা সবাই ভালো আছেন আশা করি। তো বন্ধুরা, অ্যামাজনে একটা প্রোডাক্টের আমরা অর্ডার দিয়েছিলাম, যেটা টেবিলকে সাজানোর জন্য, অর্থাৎ টিস্যু পেপার বা চামচ আপনারা কিভাবে রাখবেন টেবিলে, সেই তারই একটা উপকরণ আমরা অর্ডার দিয়েছিলাম। সেই জিনিসটা চলে এসেছে অলরেডি। তো ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু যে দাদা প্রোডাক্টটা ডেলিভারি দিলেন উনি আমাকে, আমি যখন জিজ্ঞাসা করলাম যে দাদা প্রোডাক্ট সব ঠিক আছে তো ভেতরে, তখন উনি বললো যে আনবক্সিং করার আগে একটা ভিডিও বানিয়ে নেবেন। তো যখন ভাবলাম ভিডিওই বানাবো, তখন আপনাদের সঙ্গে একটু শেয়ারও করে নিই, কি কাকু তাই তো?
তাই তো, ঠিক আছে।
তো এই জন্য আমরা এখন এটাকে আনবক্সিং করবো। তো কাকু প্রথমে তুমি আনবক্সিং করো বক্সটাকে, কি আছে তুমি কি জানো কি আছে এর মধ্যে?
না, আমি জানলে তাহলে তো
আচ্ছা আচ্ছা, তো ভিডিও বানাতে তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। এই যে নতুন নতুন জিনিস,
নতুন নতুন জিনিস এসছে তাই তো? এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের Dining Table. তো আমি টেবিলটা রেডি করে আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এবং প্রোডাক্টটা এসছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা পুরো সিল করা আছে। তো এই যে স্টেপলার দেওয়া আছে, কাকু এটা খোলো, হ্যাঁ একটা খুলে দেখাও, সবগুলোতে একই প্রোডাক্ট আছে।
তিনটে করে আছে।
আস্তে, ছুরি কি লাগবে? ছুরি লাগলে বলো। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যানকে বলবো একটু ক্যামেরাটা কাছের দিকে নিয়ে আসো, প্রোডাক্টটাকে দেখানো হবে। এটাকে সাইড করে দাও তো কাকু। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর মধ্যে রয়েছে প্রোডাক্টটা। এইটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছোট থেকে এত বড় হয়ে গেলাম কিন্তু এই জিনিসটা ফাটাতে কিন্তু দারুণ লাগে। ছোটবেলা ফাটিয়েছে এটা, বেশ চুচুড় চুচুড় আওয়াজ হয়। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এর ভেতরে রয়েছে একটা টিস্যু পেপারের স্ট্যান্ড, টিস্যু পেপার ইনক্লুডেড, ওখানে চামচও আপনারা রাখতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন খুলজা সিম সিম, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটা হচ্ছে প্রোডাক্ট। তো এইরকমই আরও রয়েছে 5টা 6টা বাক্স, তো সেগুলো
ছটা বাক্স, দুটোতে করে তিনটে তিনটে করে।
হ্যাঁ তিনটে তিনটে 6টা। তো সেটাও আর কি কি কালারের আছে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো কাকু তুমি সেটা খোলো, আমি এটা খুলছি। দামটা আমি আপনাদের একটু পরে বলছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ। এই যে বন্ধুরা আরও একটা বেরিয়ে পড়লো।
ওই যে একটা,
এই যে কাকুরটাও খোলা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ক্যামেরা পার্সনকে বলবো একটু সামনের দিকে নিয়ে আসো, এটা একটু দেখাও তো। এই যে দেখতে পাচ্ছেন কালারটা, তো বন্ধুরা একদম অ্যারিস্টোক্রেট কালার, কিন্তু মানে ডিসপ্লে তো যতটা চকচক করছিল, এখানে অতটা চকচক করছে বলে আমার মনে হয় না, কিন্তু বেশ শক্তপোক্ত একদম। এবং টেবিলে বসালে কেমন লাগবে সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো একবার। তো এখানে আরও তিনটে রয়েছে, তো সবগুলো আশা করি ঠিকই আছে। আর যেহেতু একই প্রোডাক্ট, এই কাকুরও আর একটি খোলা হয়ে গেছে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একই কালারের সব, কিন্তু আমার মনে হয় আর দুটো আলাদা কালার আমাদের কাছে ছিল, তো দেখে নেবো সেটা।
ওই একই কালার, একই কালার,
এটাও একই। তো বন্ধুরা সবগুলো প্রায় একই, ঠিক আছে। তো এই কালারগুলো তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমি হাতে নিয়ে মনে হচ্ছিল যে কালারটা ফেড ফেড লাগছিল, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু বেশ জলই লাগছে এবং বাইরে থেকে এটা দেখতে বেশ ভালো লাগছে। কাকু কেমন লাগছে তোমার? দারুণ লাগছে তাই তো?
দারুণ, ওকে।
এটাতে একটু চামচ আর হচ্ছে টিস্যু পেপার দিয়ে আমরা সাজিয়ে একটু দেখে নেবো এখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তো পুরো টেবিলটা আমরা ম্যাট দিয়েও দেখিয়ে দেবো যে কেমন লাগবে। তো বন্ধুরা ভিডিও করার একটাই উদ্দেশ্য যে আপনারা বাড়ির ডাইনিং টেবিলটা এইভাবে সাজাতে পারেন। আমরা একটু দেখিয়ে দেবো আপনাদের। তো বন্ধুরা প্রোডাক্টটা তো দেখলেন, খুবই সুন্দর লাগছে এবং আপনারা কিনলে বুঝতে পারবেন, কিন্তু দাম হচ্ছে এর 599 টাকা পার পিস। তুলনামূলকভাবে একটু বেশি বলেই মনে হচ্ছে আমার। তো আপনারা কমেন্ট করে জানাবেন এর দাম কত হওয়া উচিত ছিল। এই প্রোডাক্টটি আপনারা অ্যামাজনে পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা আপনাদেরও ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। কাকু সবাই কি বলবে?
হাই,
সবাইকে হয়, কাকুরও হয়। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হলে কি করতে হবে?
সাবস্ক্রাইব করবেন,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে আর বেল আইকনটা।
প্রেস করে দিবেন।
বাহ। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা টাটা।
Bye bye.